শিক্ষক সমাজের প্রতিনিধিবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সর্বস্তরের নেতা কর্মীবৃন্দ উপস্থিত রয়েছেন, সম্মানিত সাংবাদিক ভাইরা, যাদেরকে বলা হয় সমাজের দর্পণ, যাদের লেখনির মাধ্যমে দেশের সমস্ত অন্যায়
বাবা
আব্বু এখন শেষ হইবে, এখন শেষ হইবে, আমরা বেরোই।
অত্যাচারকে ফুটিয়ে তুলে সুশাসন প্রতিষ্ঠার জন্য অগ্রণী ভূমিকা পালন করেন সেই সাংবাদিক ভাইরা, মঞ্চ উপবিষ্ট সম্মানিত নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম।
আমরা আগে যাই চলো, নাইলে বেরোইতে পারবো না। আমাকে তো বাড়ি এমনিতে কাজ আছে।
এবং যে সমস্ত হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা রয়েছেন তাদের সবাইকে সালাম, সর্বোপরি সবাইকে
এই টিফিন খোলে মানা করো, মারমু কিন্তু এখন।
যাইতেছে চাইছিলাম না আমি পাঞ্জাবিটা এই জুতার ময়লা দিয়ে সব
শুভ সন্ধ্যা। আসলে আজকে কোনো রাজনৈতিক মঞ্চের বক্তব্য নয়।
বসে আছে।
আমরা যে বিষয়টি নিয়ে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে সর্বত্র আলোচনা চলছে, আমরা একটি অন্ধকার যুগ পার হয়ে যখন সূর্যের আলোক বর্তিকা দেখছি, সেই সময় আগামী দিনের রাষ্ট্র কেমন হবে, আগামী দিনের সমাজ কেমন হবে, আগামী দিনে দেশ পরিচালনা যারা দায়িত্বে থাকবেন সেই সরকার এবং রাজনৈতিক নেতৃবৃন্দের করণীয় কি, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসাবে আমার কি দায়িত্ব রয়েছে, এই সব কিছু রয়েছে আগামী রাষ্ট্র বিনির্মাণে বিএনপির দেয়া একত্রিশ দফার মধ্যে। একত্রিশ দফার মধ্যে একটি দফা হলো সাম্য এবং মানবিক রাষ্ট্র আমরা গড়তে চাই। এই অঙ্গীকার করেছেন বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বারবার আপনাদের ভোটে নির্বাচিত প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার রক্ত যার ধমনীতে প্রবাহিত আমাদের সেই নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান। উনি বলেছেন সাম্য এবং মানবিক রাষ্ট্র আগামীতে করতে চাই। এই বার্তাটি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার কাছে পৌঁছে দিতে হবে, সবার কাছে পৌঁছে দিতে হবে। রাষ্ট্র সবার, ধর্ম যার যার।
উৎসব সব।
আমরা আলোচনা আসি, সাম্য এবং মানবিক রাষ্ট্র গঠন করতে চান দেশ নায়ক জনাব তারেক রহমান। সাম্য কি? সাম্য হলো যেই জায়গাতে কোনো ভেদাভেদ থাকবে না, সাম্য হল ওই ধর্মের ভিত্তিতে, বর্ণের ভিত্তিতে মানুষকে দ্বিধা বিভক্ত করা যাবে না। সাম্য হল ওই হাজার কোটি টাকার একজন মানুষ এই সমাজের যে অধিকার ভোগ করবে, আর একজন সাধারণ খেটে খাওয়া মানুষও একই সুবিধা ভোগ করবে। কেউ দেশের হাজার হাজার কোটি টাকা চুরি করে, লুট করে সুখে মসনদে বসে গান গাইবেন, আর আমার একজন শ্রমিক, আমার একজন লেবার, আমার একজন সাধারণ মানুষ সামান্য অপরাধের জন্য তাকে অপরাধী করে দণ্ডিত করে কারাগারে নিক্ষেপ করবেন, এটা কোনোদিনও সমতা হতে পারে না।
এটা আরেকটু জুম করবা, কারণ হ্যার চেহারাটা ছাড়া আর ওকে।
আমার প্রিয় ভাই, আমি বিমুগ্ধ হয়ে তার কথা শুনছিলাম। আমাদের দেবাশিস দা চমৎকার কথা বলেন। আমি মনে করি আপনারা যারা সনাতন ধর্মাবলম্বী রয়েছে, আপনাদের অধিকার আদায়ের জন্য, আপনাদের অধিকারের পক্ষে কথা বলার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেভাবে জনাব তারেক রহমানের নির্দেশে প্রস্তুত রয়েছে, তেমনি ভাবে দেবাশিস দায়ের মতো লোক আজকের এই দেশের প্রেক্ষাপটে যদি এগারো একুশ একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদের পাশে এসে দাঁড়ান, আমাদের সহযোদ্ধা হিসাবে দাঁড়ান, তবে আমাদের এই পথ অত্যন্ত সুগম হবে বলে আমি বিশ্বাস করি। আমরা মানবিক রাষ্ট্র গঠন করতে চাই। মানবিকটা কি? মানবিক হলো একটা মানুষের গুণাবলী।
কি
আমি যদি আর একজন মানুষকে ভালো না বাসতে পারি,
কি হয়েছে? আর একটু সময় দাও, আধা ঘন্টা না, এক ঘন্টার উপরে হয়েছে।
আমি যদি মানবিক দৃষ্টিকোণ থেকে একজন মানুষ নয়, অন্যায়ভাবে একটা পশু হত্যা করা থেকে যদি তাকে বিরত রাখতে পারি, আমি যদি আমার মনকে, আমার মানবিক দৃষ্টিভঙ্গি শক্ত করে এদেশের সাধারণ মানুষের জন্য কাজ করে যাব, এই অঙ্গীকার ব্যক্ত করতে পারি, শুধু অঙ্গীকার ব্যক্ত নয়, অঙ্গীকার বাস্তবায়নের জন্য আমি আমার জীবন বাজি রাখতে পারি, তবেই হবে মানবিক দেশ তৈরির একজন মানবিক কর্মী।
চুপ বসো, নিতে পারবো? দাঁড়া, ওয়েট কর।
আমাদের নেতা দেশ নায়ক জনাব তারেক রহমান বলেছেন, আর সংখ্যালঘু শব্দটি আমি কোন মানুষের মুখ থেকে বাংলাদেশের রাজনৈতিক সামাজিক অঙ্গনে আমি শুনতে চাই না। আমার বাড়ি আপনাদের কাছে, আমি আপনাদের প্রতিবেশী। আমার বয়স এখন উনষাট। আমি যখন ছোট ছিলাম, আমি যখন স্কুলে পড়তাম, সেই সকালবেলা আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি শুনে ঘুম ভাঙত। একই সাথে।